Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only. রাজ্যে আরও একবার অগ্নিকাণ্ডের ঘটনা। বৃহস্পতিবার রিষড়ার ওয়েলিংটন জুট মিলে আগুন লাগে। পাট থেকে তৈরি করে রাখা সুতোর গোলা পুড়ে ছাই হয়ে যায়। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। যে জুট মিলে আগুন লাগে তাতে প্রায় 1200-র বেশি শ্রমিক কাজ করেন। যদিও এদিন মিল বন্ধ ছিল, তাই কোনো লোক ভিতরে ছিল না। কিন্তু আরও বড় অগ্নিকাণ্ড হয়ে যেতে পারত, কারণ এই জুট মিলে আগুন নেভানোর জন্য পর্যাপ্ত জলও নেই। স্থানীয় সূত্রে খবর, বৃহস্পতিবার আনুমানিক রাত 8:30 নাগাদ আগুন লাগে ওয়েলিংটন জুট মিলের চাপদানি ইন্ডাস্ট্রিজ লিমিটেড ইউনিটের স্পিনিং বিভাগে। কাঁচা পাট থেকে তৈরি সুতোর বড় বড় গোলা রাখা ছিল, তাতেই আগুন লেগে দ্রুত ছড়িয়ে পড়ে। তবে কিভাবে আগুন লাগলো সেটা জানা যায়নি। তবে ঘটনার খবর পেতেই শ্রীরামপুর থেকে দমকল পৌঁছায় জুট মিলে, সঙ্গে যায় শ্রীরামপুর থানার police. Howrah divisional fire officer হুগলির অতিরিক্ত দায়িত্বে থাকা অফিসার জানিয়েছেন, আগুন নিয়ন্ত্রণে আছে, দমকলের 6টি ইঞ্জিন কাজ করছে। হুগলির রিষড়া থেকে অর্ণব ঘোষের রিপোর্ট, singur TV news.
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র dealer super auto, Bhimpur, Tarakeswar. Hero কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে। ফরেন স্টাইলের চোখ ধাঁধানো ফুললি কম্পিউটারাইজড এসি শোরুম আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্সের সুবিধা, 5 বছরের ওয়ারেন্টি, 5টি ফ্রি সার্ভিসিং, ডেবিট ও ক্রেডিট কার্ডের মাধ্যমে ফাইন্যান্স ফেসিলিটি, স্পট ফাইন্যান্স ও কুইক ডেলিভারি। ফুললি অটোমেটেড ওয়ার্কশপে সার্ভিসের সুবিধা, সঙ্গে হিরো কোম্পানির নিজস্ব প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কারিগর, যা আপনার বাইকের জন্য বিশেষ প্রয়োজন। হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস ও বাইক অ্যাক্সেসরিজ। হিরো গুড লাইফের পক্ষ থেকে পাচ্ছেন আকর্ষণীয় গিফট ও 1 লাখ টাকা পর্যন্ত অ্যাক্সিডেন্টাল কাভারেজ 3 বছরের জন্য। এছাড়াও ধোঁয়া পরীক্ষা কেন্দ্রের সুবিধা, হোন্ডা কোম্পানির পাম্প সেট, আলু খোলার মেশিন ও জেনারেটরের এক্সেলেন্ট স্টকের সঙ্গে সরকারি ভর্তুকির সুবিধা প্রাপ্ত কৃষি যন্ত্রপাতি। তাই আজই চলে আসুন একমাত্র সুপার অটোতে। Super auto, Bhimpur, Tarakeswar, Hooghly.